আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই সনদ সুনাই তিরাশি তিরাশি কোটি টাকা আমাদের পেছনে আইক্যওয়ালা বাঁশ দিয়ে এই যে অধ্যাপক আলী রিয়াজ দিয়ে গেলেন। দীর্ঘ চোদ্দোটা মাস মানে ফাইভ স্টারের খাওয়া খেয়ে, মানে জুস, ফান্টা, নামকরা বিরিয়ানি, মোরগ পোলাওয়া খেয়ে আমাদের তিরাশি কোটি টাকা নিতম্বের পেছন দিকে ঢুকায়ে মনে করেন কী করলেন, একটা অশ্বডিম্ব দিয়ে চলে গেলেন। খেয়ে অধ্যাপক আলী রিয়াজ। মানে বাংলাদেশের মানুষ যে কোন মার্খা, এদের যে বোধ বুদ্ধি, এদেরকে এদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যে কত সহজ, তো অধ্যাপক আলী রিয়াজকে দেখলেই বোঝা যায়। বা অধ্যাপক আলী রিয়াজকে দিয়ে সংস্কার ঐক্যমত ঐক্যমত্য কমিশনের সংস্কারের কাজ করতে বা জুলাই সনদ করতে দা করার দায়িত্ব দেওয়া থেকেই বোঝা যায় একজন ব্যক্তি দেশকে ভালোবাসে না, দেশের নাগরিকত্ব ত্যাগ করে বিদেশি নাগরিকত্ব ব্যবহার করেছে, বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছে, সেই ব্যক্তিকে যখন দেশের মানে সবচেয়ে বড় কাজটি করার দায়িত্ব দেওয়া হয়, তখন সে তো লুটে পুটে খেয়ে বাংলাদেশের মানে নিতম্বে মানে আইক্যওয়ালা আর কারো ঝাড়ের বাঁশ বাকি আছে কি না, এখন তো দেখতে পাচ্ছি সব ঝাড়ের বাঁশ বাংলাদেশের পেছন দিয়ে ঢোকানো হচ্ছে, জনগণের পেছন দিয়ে। তিরাশি কোটি টাকা, তিরাশি কোটি টাকা মানে খরচ করে চোদ্দো মাস এসি, বিদ্যুৎ বিল, আর বা সে বিশাল আয়োজন, খুদের ক্ষীর মানে করে একটা অনৈক্য সৃষ্টি করে লাস্টে যেয়ে বলে তোমাদের দায়িত্ব তোমরা গ্রহণ করো, এটা রাজনৈতিক নেতারা কি করবে, তারা সমঝোতা আসবে কি না, মানে একটা ক্যারফা লাগায়, ক্যাসাল লাগায় সে ডক্টর আলী রিয়াজ সাহেব পালিয়েছেন। এটা আমার কথা নয়, এটা মোশাররফ ঠাকুর মোশাররফ ঠাকুর খুব কনফিডেন্টলি বলছে যে আলী রিয়াজ মানে গওয়ান, মানে বাংলাদেশে যেহেতু তার নাগরিকত্ব নেই, বাংলাদেশে থাকার কোনো দরকারও তার নেই। সে যে উদ্দেশ্যে যে লক্ষ্য নিয়ে এসে বুড়ো বয়সে বেকার ছিল, কাজ কাম ছিল না, সে এদেশে এসে কিছু টাকা আমাদের মানে গরিব লোকের রক্ত শুষে রক্ত ঘাম ঝরানো টাকা সে খেয়ে পরে চলে গেছে। জুলাই সনদ তো সনদ না, আর জুলাই সনদ নিয়ে যে সমঝোতা, সাত দিন আলটিমেটাম দিয়ে যে সমঝোতার কথা বলেছে, এসব নিয়ে মানে রাজনৈতিক দল এবং সরকারের যারা মিত্র ছিল তাদের কোনো হেডেক নেই, যা পারিস তাই হওয়া, জুলাই সনদ নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। এখন সবাই নির্বাচনমুখী, নির্বাচন নিয়ে ব্যতিব্যস্ত, ওইসব কোনো কিছুই আর হবে না।
দেখবেন বাংলাদেশ যে একটা লেজে গোবরের অবস্থা হয়ে গিয়েছে এবং একের পর এক মানে যুদ্ধ বিধ্বস্ত পরবর্তী দেশে বা গণঅভ্যুত্থান পরবর্তী একটা দেশের অর্থনৈতিক অবস্থা চরম খারাপ থাকে। সেই চরম খারাপ অর্থনৈতিক অবস্থায় সেটাকে যেন আরও দুর্ভিক্ষের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এইসব করার জন্য এইসব কমিশন ফমিশন এইসব না বিভিন্ন সেক্টরে ছাত্র প্রতিনিধি বসিয়েছে। কই সে ছাত্র প্রতিনিধিদের দ্বারা কিছু হয়েছে? তাদের পকেট ভর্তি, পকেট পূর্তি, তাদের মুনাফা ভোগ, তাদের টাকা পয়সা আয় রোজগার, এইটুকুই লাভ হয়েছে। জনগণের কিন্তু কিছুই হয়নি, জনগণ কোনো ফায়দাও পায়নি, লাভও পায়নি, কিছু হয়নি। তা জনগণকে তিরাশি কোটি টাকা নিতম্বে দিয়ে আলী রিয়াজ ভাগছে। জুলাই সনদ নামে তো কিছুই হলো না, সেটা তো একদম পুরো ভাওতাবাজি হয়ে গেল। সেটা কোনো কাজে আসবে কিনা ভবিষ্যতে, এবং সেটা যে একেবারে একটা বাজে অবস্থা, মানে বাজে জায়গায় দাঁড় করিয়েছে সরকার নিজ থেকে, এবং সরকার এটা লেন্দি প্রসেস করে নিজেই ক্ষমতায় থাকার একটা প্ল্যান করেছিল। এখন আর সরকারকে পাঁচ বছর কেউ ক্ষমতায় চায় না, ইউনূসরে এখন আর কেউ ক্ষমতায় পাঁচ বছর চায় না। এখন কয় বাবা তুই ভাগলেই বাঁচি, হ্যাঁ তুই যাবি কখন, তুই গেলেই বাঁচি, এরকম একটা অবস্থায় আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।